তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, মৌসুমি আইল্যান্ডে যাওয়ার পথে আমরা খুব সুন্দর একটা মন্দিরে, মানে এখানে বরের আগের বার এসেছিলো, তো আমাকে বলেছিল নিয়ে আসবো। তো এই মন্দিরটা এতটা সুন্দর, তো বর বললো যাওয়ার পথে চলো মন্দিরটা একটু দর্শন করে যাই। ঠাকুরের মন্দিরটা এত সুন্দর, স্বামী নারায়ন টেম্পল। তো দেখো তোমরা কতটা সুন্দর এই মন্দিরটা। তো আমরা মৌসুমি আইল্যান্ডে যাওয়ার পথেই যাওয়ার পথেই মন্দিরটা পড়ে। তো ভাবলাম তো চলো একটু মন্দিরে ঠাকুর দর্শনটা করাই যাক। তো চলো এখন মন্দিরের দিকে যাচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, সবাই মিলে এখন মন্দির দর্শনটা হয়ে যাবে আমাদের। খুব সুন্দর মন্দিরটা, তো দেখতে থাকো বন্ধুরা তোমরা।
এই দেখো আমার সন্টু, আমার সন্টু। হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, ছেলে একটু ঘুমিয়ে পড়েছিল গাড়ির মধ্যে, তো ছেলেকে উঠালাম আর এখানে গাড়িটা রেখে দিল। তো চলো সবাই মিলে এখন যাচ্ছি মন্দিরের মন্দিরের দিকে। তো জানি না ভিডিও করতে অ্যালাউ আছে কি না, তো চলো দেখতে থাকো তোমরা। আর এই যে সবাই মিলে আমরা নেমে পড়েছি, দেখো আর খুব সুন্দর একটা মন্দির। তো চলো এখন মন্দিরের দিকে যাচ্ছি। আর এখন প্রায় বাজে দশটা দশটা মতো বাজে। তো দেখো প্রচুর গরম লাগছে, প্রচুর রোদ্দুর। আর এই যে পুচি দিদি, তো ওর সাথে বলছি চলো রিলস ভিডিও বানাবো। তো ও বলছে না ভিডিও আমি করব না, হয়তো ভিডিওর দিকে আগ্রহ নেই। তো চলো দেখতে থাকো তোমরা।
তো দেখো বন্ধুরা, মন্দিরটা অনেকটা বড় জায়গা নিয়ে তৈরি হয়েছে। আর মন্দিরের চারপাশটা দেখো কতটা সুন্দর লাগছে দেখো। আর এই যে এগুলো সব পাথর দিয়ে কিন্তু তৈরি, মার্বেল পাথর দিয়ে। তো দেখো কতটা সুন্দর লাগছে, আর সবুজ গাছপালা, এত সুন্দর মন্দিরটা দেখো, চারপাশটা তো অসাধারণ লেগেছে দেখতে।
ওরা আসছে, ওই যে হাত ধরে ধরে রোমান্স করছে। না না, লেগেছে তো। Wow, so nice না এটা? কি সুন্দর দেখো। এটা কি মন্দির কে জানে? প্রেমাবতী। ওপরে যাব না আমরা? হ্যাঁ হ্যাঁ, আর তো আসতে পারবো না বলো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता।
ও আবার আমার দিকে তাকিয়ে।
सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकर।
तू बसा है उस तरह, मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा।
বন্ধ খোলেনি না মনে হয় এদিকে যায়, এদিকে না মনে হয় অন্য দিকে জায়গা আছে।
এটা দিয়ে যাওয়া
ওই লোকটা বললো যে যাও নিচে বসো এখানে।
चंद्रमा ललाट पे जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता।
তো হ্যালো বন্ধুরা, মন্দিরের ভেতরে কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভিতরে ভেতরে ক্যামেরা একদমই অ্যালাউ নেই। তো যতটা পারলাম শেয়ার করলাম। আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর। আর নিচের তলাতে মানে গোপালকে স্নান করানোর জন্য পঞ্চাশ টাকা নেয়, তো দুইজন স্নান করাতে পারবে আর পঞ্চাশ টাকা নেয়। আর সেটা কিন্তু আমরা দেখতে পেলাম না, কারণ সেটা এখনও খোলেনি একতলাটা নিচেই। তো বর এর আগে একবার এসেছিলো, তো আমাকে বলেছিল নিয়ে আসবো, তো আমারও দেখা হয়ে গেল। আর এই দেখো চরণ ঠাকুরের, তো কি সুন্দর মন্দিরটা দেখো। আর অনেকটা জায়গা জুড়ে মন্দিরটা, আর চারিদিকটা তো এত সুন্দর, আমার খুব ভালো লেগেছে এই মন্দিরটা। আর ভিতরে রাধা গোবিন্দের মানে রাধা গোবিন্দের ঠাকুর এখানে রয়েছে, আরও অনেক কিছুই ঠাকুর রয়েছে। তো ওইগুলো বুঝতে পারলাম না কি ঠাকুর। আর খুব সুন্দর মন্দিরটা দেখো, চারিপাশে গাছপালা আর কত সুন্দর ঝাউ গাছ, খুব সুন্দর।
বন্ধুরা আমরা মৌসুমি আইল্যান্ড যাচ্ছি। আর এখন এখন দেখো এই মন্দিরের সামনে একটু নেমেছিলাম, আর মন্দিরটা দেখো কতটা সুন্দর। তো মন্দিরের ভেতরটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ মন্দিরের মানে ভেতরে অ্যালাউ নেই ফটো তোলা, তো সেই জন্য ভেতরটা তুলতে পারলাম না। আর প্রচুর গরম লাগছে। শোনা জল খাবি? তোর বাবা কোথায় গাড়ি রেখেছে রে?
তো দেখো বন্ধুরা, এখানে আমাদের গাড়িটা দাঁড়ানো ছিল আর আমরা সবাই মিলে একবার ঠাকুর দর্শনটা করে আসলাম। আর এখন যাচ্ছি মৌসুমি আইল্যান্ডে যাওয়ার সময় এই ভিডিওটা তো এর আগে শেয়ার করা হয়নি, কারণ এডিট করার অভাবে। তো কেমন লাগলো মন্দিরটা আমার অবশ্যই কমেন্টে জানিও তোমরা। তো টাটা, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে।